নমস্কার বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle channel তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে ছোট্টখাট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এখানে এসেছিলাম, আমরা বেড়াতে গেছিলাম। তো বেড়াতে যেয়ে বাড়ি ফিরে আসার পথে তো ভীষণই মনটা খারাপ লাগছিল। তো তার জন্য ভাবলাম যে একটু কোথাও মানে বসি গিয়ে আর খাওয়া দাওয়া করি, যাতে মনটা একটু ভালো হয়ে যায়। তো এখানের পরিবেশটা এত সুন্দর দেখেই সত্যি করেই মনটা খুবই ভালো হয়ে গেছিলো। এটা কোথায়, বাঁকুড়ার কোন জায়গায় ঠিক আমার মনে নেই। তো কি সুন্দর দেখো রেস্টুরেন্টটা, ভীষণ সুন্দর, চারিপাশে গাছ লাগানো আর বাঁশ বাতা দিয়ে কারুকার্য করা রয়েছে, কি মিষ্টি লাগছে সত্যি করেই। ভেতরে ঢুকে বসে এনাদের ব্যবহারও খুব ভালো ছিল। এখানে যেয়ে মনটা অনেক ভালো হয়ে গেছিলো। আর এখানে দেখো চারিপাশে গাছ লাগানো রয়েছে, আর এটা যখন আশা করি সিজনের সময় আরও সুন্দর হয়। এখন এই রকম সময় যেহেতু বর্ষাকাল, তার জন্য একটু অগোছালো আছে, মানে জল টল পাচ্ছে। তো যখন বর্ষাকাল চলে যায় তখন নিশ্চয়ই আরও সুন্দরভাবে কারুকার্য করে সুন্দরভাবে থাকে। তো দেখে সত্যি করেই অনেক ভালো লাগলো আর মনটা অনেক ভালো হয়ে গেল। তো চলো, তোমাদের কেমন লাগলো এই এখানের পরিবেশটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, অনেকেই দেখছো কিন্তু কমেন্ট করছো না, তো কারা কোনখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, এটা তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, এখন আমরা খাওয়া দাওয়া করার জন্য বসে পড়েছি, আর অর্জুন বলছে বিরিয়ানি খাবে। তো চলো আমি কি খাই দেখা যাক। আর এখানে অর্জুন বাবুও বসে আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।